খুবই খারাপ।
আচ্ছা,
হ্যাঁ, একটু রোদ দেখে গেছে, মাল কেনা বেচা বন্ধ হয়ে গেছে।
বাজারে তো একবারে কাস্টমার নাই, আমরা দেখতেছি বাজার একবারে ফাঁকা, দুই একজন লোক দেখা যাইতেছে, কিন্তু এরা মাল নেবে মনে হচ্ছে না, কারণ এদের অসুস্থ অসুস্থ ভাব। হ্যাঁ ভাই, আপনি কি মাল নিতে আসছেন না বিক্রি করতে আসছেন বাজারে?
মাল নিতে আসছিলাম।
মাল নিতে আসছেন, এখন কি অল্প দামে পাবে নিয়ে আসে আসছেন নাকি?
অবশ্যই।
আচ্ছা ঠিক আছে, আমরা আরো দুই একটা দোকানে যাই, দেখি তারা কি পরিমাণ বিক্রি করলো, আমরা একটু শুনবো।
হ্যাঁ, ওই যে অফারটা, ওই যে অফার একটা আছে ওখানে, ওই যে অফারের মাল বেচতেছে দশ পিস, হ্যাঁ হ্যাঁ, নয় পিস একশো টাকা পায়জামা, পায়জামা এই পায়জামা তিরিশ টাকা পিস বিক্রি
কোথায়? ওই যে ওখানে অফারে মাল বিক্রি হচ্ছে, নয় পিসে একশো পায়জামা। আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমরা তার কাছে যাব।
যে শুতেছে সাতটার তো
হয়েছে। এটা।
খুবই খারাপ, রোদ উঠছে।
বাজারের অবস্থা কি বর্তমান?
বর্তমান যে বাজারের অবস্থা, আবহাওয়াটা একটু ড্যাম হওয়ার কারণে বেচা কিনিটা কমে গেছে।
আচ্ছা আচ্ছা, মানে রোদ উঠছে এই জন্য বাজার।
রোদের কারণে, আবহাওয়াটা ড্যামেজ হওয়ার কারণে আজকে বাজারের পরিবেশ খুবই খারাপ।
আচ্ছা, ক টাকা বিক্রি করছেন সকাল থেকে?
এক হাজার টাকার মতো বিক্রি হচ্ছে, এই পর্যন্ত পাঁচ হাজার টাকা বিক্রি হয়ে যায় এই সময়টা।
দেখেন আমাদের দোকানদার বিক্রি না থাকায় উনি এখন শুয়ে ঘুমাইতেছে। শীতে প্রচুর মাল তার দোকানে, অনেক মাল আছে, এখন উনি টেনশনে। এই আসলে আমরা এমন একটা ব্যবসা করি, এই ব্যবসা করে আমরা ইতিমধ্যে দেখেছি অনেকে স্ট্রোক করে মারা গেছে টেনশনে। শীতের মাল আটকে গেলে অনেকে মারা যাওয়ার মতো একটা অবস্থা তৈরি হয়। তো আমার মামার কন্ডিশন খুবই খারাপ দেখা যাচ্ছে। আমরা তার কাছে আসলাম, উনি ক টাকা বিক্রি করছে সকাল থেকে আমরা তার কাছে এখন শুনবো। আপনি ক টাকা বেচছেন?
একটা গেঞ্জি বিক্রি করছি একশো টাকা।
একশো টাকা একটা অনলি গেঞ্জি উনি বিক্রি করেছেন। তাহলে ওনার সংসার কিভাবে চলবে? উনি আসছেন গড়িয়া থেকে আমাদের বড় খোঁচাবাড়িতে, একশো টাকা বিক্রি করলে খাবে না গাড়ি ভাড়া দিবে, আসলে এটা ভাবার বিষয়। তো আমরা বিষয়টা নিয়ে পরে।
তোমরা খাওয়াইবা, তোমরা ভাগিনাগুলো আছো না, তোমরা খাওয়াইবা, দুপুরে খাবারটা তোমাদের কাছে খাবো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। সম্মানিত অডিয়েন্স, আপনারা দেখতেছেন যে আমরা এই মুহূর্তে একটা জ্যাকেটের দোকানে এসেছি বড় খোঁচাবাড়ি বাজারে। অনেক জ্যাকেট তার দোকানে। আসলে মামা কয়টা জ্যাকেট বিক্রি করলেন সকাল থেকে?
আমি এখনো বনি করতে পারিনি, মাথা ঠিক নেই আমার, মাথা স্টাইল করতে আসে না।
আচ্ছা আচ্ছা, উনি মাল সব পুড়ে দিবে, উনি এখনো এক টাকাও বিক্রি করে নাই।
মাল পুরাই দিব, মাল পুরাই দিব, এ মাল রাখবো না, আমার কাছে দাম বললে দিয়ে দেবো, আমার মাথা ঠিক নেই।
উনার মাথা ঠিক নাই, উনি দাম বললে বিক্রি করবে, মানে একটা
এই মাল নিয়ে খুব টেনশনে পড়ে গেছি, কারখানা বন্ধ করে দিছি মনের বিঘারে, বুঝছো?
মাল নিয়ে খুব টেনশন। আচ্ছা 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 ঠিক আছে।
আমার খুব টেনশনে আছি বাবা, এই মাল নিয়ে আমরা করবো কি? কোনো এতিমও আসে না বকলে যে দিব দুই চারটে,
আরে বাবা, এই যে দেখেন একবারে ক্রেতা শূন্য আমাদের বাজারটা, বাজারটা একেবারে ক্রেতা শূন্য।
হ্যাঁ,
হ্যাঁ
জাহিদ জাহিদ দিলে কি করে?
একই মালটা দিব।
ঠিক আছে, একবারে কাস্টমার নাই, একবারে জিরো, কঠিন অবস্থা। আমরা চলে আসলাম এই মুহূর্তে আরও একটি দোকানে, এটা ছোট্ট একটা দোকান আসলে। তারপরেও দোকানটাও আমি দেখছি গত হাটেও অসংখ্য কাস্টমারের সমাগম, অনেক ভিড় ছিল, এখন একটা কাস্টমারও নাই। তো আমি দোকানদারের কাছে জানবো, ভাই সকাল থেকে কয় টাকা বিক্রি করলেন এ পর্যন্ত?
বিক্রি হয়েছে মোটামুটি পনেরো বিশটা জ্যাকেট।
পনেরো বিশটা গেছে। আচ্ছা যাক, আপনি কোথা থেকে আসছেন আমাদের খোঁচাবাড়িতে?
গড়িয়াহাট, ঠাকুরগাঁ জেলায় অবস্থিত।
গড়িয়াহাট থেকে আসছেন। আচ্ছা, ঠাকুরগাঁ জেলায়। তো ধন্যবাদ। উনি একমাত্র আমি দোকানদার একটা পাইলাম যে পনেরো থেকে বিশটা জ্যাকেট উনি বিক্রি করছে, তার মানে ওনার মোটামুটি পোষাবে। আমরা আরেকটা দোকানে যাব, উনি কি পরিমাণ বিক্রি করলেন তার কাছে শুনি। মামা, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ দিলে ভালো আছে।
আসলে গত হাটের তুলনায় আজকে বেচা বিক্রিটা কেমন আমরা জানতে চাচ্ছি আপনার কাছে।
আজকে অনেক খারাপ।
কয় টাকা বিক্রি করছেন সকাল থেকে এ পর্যন্ত?
সকাল থেকে সাত আটশো টাকা বেচছি।
সাত আটশো টাকা। আচ্ছা, আপনি আসছেন কোথায় থেকে আমাদের খোঁচাবাড়িতে?
আমাদের বাসার তবে আমার বাড়ি হলো সালান্দর চৌধুরী হাট।
আচ্ছা আচ্ছা
আমি এই যে এখানে রাজু নামে এক দোকানদার আছে, ওনার জামাই হই, ওনার সহযোগিতায় আমরা এখানে ব্যবসা করে খাচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ। তো যাক, সকাল থেকে উনি সাত আটশো টাকা বিক্রি করছে, অনেক বড় একটা দোকান দিছে।
দ্বিতীয় স্থানে আছে।
হ্যাঁ, দেখেন অনেক মাল, অনেক বড় একটা দোকান, তারপরেও যদি সাত আটশো টাকা বিক্রি করে সংসার কিভাবে চলবে?
আরে ওইটার টাকা দেন না, এইটা একটা পঁচাত্তর টাকা করে।
তবে তার দোকানে দুইটা কাস্টমার আমি লক্ষ্য করতেছি। এতক্ষণ যতগুলো দোকানে গেছি একটা দোকানে একটা কাস্টমার নাই, তবে এই দোকানে দুইটা কাস্টমার আছে। তো বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লাগে শেয়ার করে আমাদের পাশে থাকবেন এবং বেশি বেশি।